বাম্পার বশীকরণ। আজকে যে বশীকরণ আমি দেখাবো এটা কিন্তু সাংঘাতিক একটা বশীকরণ। এই বশীকরণ যদি আপনি একবার করতে পারেন, তার নামটা লিখে, কাজ কিছুই না, শুধু তার নামটা লিখে আমি একটা জিনিস বলে দেব, শুধু সেইটা আপনাকে পড়াতে হবে। সে আপনার প্রেমে হাবুডুবু খাবে, এইটুকু আমি বলতে পারি। কারণ জানবেন, ভালোবাসা যখন ভেঙে যায়, আপনি হয়তো অনেক কিছু করছেন তাকে ফিরে পাবার জন্যে, তাকে কাছে পাবার জন্যে। যদি সে কোনো কিছুতেই আপনার থেকে আকর্ষণ কমে যায় তার, বা সে যদি আকর্ষিত না হয় আপনার প্রতি, তাহলে জানবেন আপনি এই বশীকরণটা একবার করে দেখুন, সে আপনার হাতে পায়ে ধরবে, এইটুকু বলতে পারি। যদি সে অন্য কারুর সাথে সম্পর্ক স্থাপন করে, তবুও সে কিন্তু আপনার কাছে আসবে, আসতে বাধ্য হবে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, যদি কোনোভাবে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায় বা কোনো কারণে যদি দেখেন যে তার সাথে আপনার আস্তে আস্তে সম্পর্কটা আগের মতন আর থাকছে না, আগের মতন সে আপনাকে ফোন করছে না বা আগের মতন সে আপনার সাথে কথা বলতে চাইছে না, তখন চট করে চোখ বন্ধ করে এই বশীকরণ টোটকাটা আপনি একবার করে দেখুন। এইটুকু বলতে পারি, জিন্দেগিতে সে আপনার আপনাকে ছাড়তে পারবে না। অর্থাৎ আপনি তাকে যেমনভাবে পরিচালনা করবেন সে কিন্তু ঠিক তেমনভাবেই পরিচালিত হবে। অ্যাকচুয়ালি মনে রাখতে হবে, যখন সে আপনাকে ভালোবাসত, লক্ষ্য করে দেখুন, তখন সে কিন্তু আপনার সব কথা শুনে চলতো। আপনি তাকে যা বলতেন, যেভাবে বলতেন, যেটা করতে বলতেন, সে কিন্তু সেই জিনিসটাই করত। কিন্তু যে যখন থেকে, যে মুহূর্ত থেকে আপনার সাথে তার সম্পর্কটা নষ্ট হয়েছে, ঠিক সেই মুহূর্ত থেকে কিন্তু সে আপনার থেকে আস্তে আস্তে কিন্তু একটু একটু করে দূরে সরে যাচ্ছে, বা হঠাৎ করে একদম আপনার সাথে সম্পর্ক পুরো বন্ধ করে দিয়েছে। যাদের এই ধরনের কোনো সমস্যা হচ্ছে, আজকে যে বশীকরণটা আমি দেখাবো, এই কাজটা একটু করে দেখুন, একবার শুধু এই কাজটা করে দেখুন। এটা কিন্তু যে কোনো মানুষই করতে পারে, শুধু যে প্রেমিক প্রেমিকারা করতে পারবে তা কিন্তু নয়। মোট কথা, যে আপনার কথায় সাড়া দিচ্ছে না, যে আপনাকে পছন্দ করে না, যে আপনাকে ভালোবাসছে না, বা যে আপনার কথা শুনে চলছে না, আপনি কিন্তু একবার তার নাম করে কাজটা করতে পারেন। এইটুকু কথা দিতে পারি, তাকে কিন্তু আপনার কাছে ফিরতেই হবে, তাকে আপনার কাছে ফিরতেই হবে, আপনার ভালোবাসায় তাকে ধরা দিতে হবে। কারণ চরম থেকে চরমভাবে আকৃষ্ট হবে আপনার প্রতি, যার নাম করে কাজটা শুধু জাস্ট আপনি একটু পুড়িয়ে দেবেন, আপনার পোড়ানোর মধ্যেই দেখবেন সে তার ফোন কিন্তু আপনি পাবেন, আপনার পোড়ানোর মধ্যেই তার ফোন কল আসবে। এই যে জিনিস আমি দেখাবো এটা এতটাই ভয়ঙ্কর বশীকরণ যে সে আপনাকে ভুলতে পারবে না, এইটুকু বলতে পারি, কারণ এর শক্তি কিন্তু সাংঘাতিক। আর একটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, তারা কিন্তু আমাকে ফোন করতে পারেন যারা আমার থেকে কাজ করতে চাইছেন। তো আমি যেটা দেখাবো একদম শেষ পর্যন্ত দয়া করে আমার অনুরোধ থাকলো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যাতে আপনারা সঠিকভাবে জিনিসটা বুঝতে পারেন এবং সঠিকভাবে জিনিসটা করতে পারেন। দেখুন দেখুন আমি এখানে একটা মন্ত্র লিখেছি, একটু বড় করে দেখাই আপনাদের। আগে মন্ত্রটা আপনাদেরকে একটু বলে দিই, এই মন্ত্রটাই কিন্তু আপনাকে লিখতে হবে। মুখং হৃদয়ং মম বস্মা কর্ষয়া কর্ষয় সুহা। আশা করি আপনারা বুঝতে পারছেন। মুখং হৃদয়ং, এই মন্ত্রটা কিন্তু ভালো করে দেখে নিন। এটা ঠিক হুবহু আপনারা খাতায় এটা এরকম একটা ছোটোটা কাগজ নেবেন, যেভাবে আমি নিয়েছি ঠিক এরকম একটা কাগজে লাল কালির কলম দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেমভাবে আপনারা একটা লাল কালির কলম দিয়ে এই মন্ত্রটা লিখবেন। এটা কিন্তু প্রেম বশীকরণের মন্ত্র, এইটুকু আপনাকে বলে দিই। চরমভাবে সে আকর্ষিত হবে আপনার প্রতি। মুখং হৃদয়ং মম বস্ম কর্ষয় কর্ষয় সুহা। মুখং হৃদয়ং, এটা কিন্তু হৃদয়ং, মুখং হৃদয়ং মম বস্ম কর্ষয়, এটা কিন্তু ব তালপেশ ময়কা, বস্ম কর্ষয় কর্ষয়, সুহা, মুখং হৃদয়ং মম বস্ম কর্ষয় কর্ষয় সুহা। আর এখানে দেখুন আমি একটা নাম লিখেছি, এই নামের জায়গায় আপনি আপনার প্রিয় মানুষটার নাম লিখবেন, যাকে আপনি ভালোবাসেন। আপনার মনে হচ্ছে যে না, সেই মানুষটা আগের মতন আর নেই, অনেকটাই পাল্টে গেছে, বা সে আপনাকে আর সহ্য করতে পারছে না, আপনার নাম শুনলেই সে বিরক্ত হচ্ছে, আপনার নাম শুনলেই সে তার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছে। মনে করুন আপনার নাম করেও যদি আপনার ভালোবাসার কথা কেউ বলতে গেল, দ্বিতীয় কোনো ব্যক্তি যখনই আপনার হয়ে কেউ বলতে যাচ্ছে তার কাছে, সেই মানুষটার সাথেও সে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তার মানে অনেকটা কিন্তু সেই মানুষটা আপনার প্রতি রেগে রয়েছে, অর্থাৎ তার হৃদয়ে কিন্তু আপনার জায়গাটা কিন্তু অনেকটা কমে গেছে। এইটুকু বলতে পারি, হৃদয়ং অর্থাৎ তার মুখ, হৃদয় সব কিছুই কিন্তু আপনার নাম লেখা থাকবে। সেই এইটা আপনি লিখে কি করবেন, আপনাকে পড়াতে হবে, আমি বলে দিচ্ছি ঠিক সেইভাবে করবেন। তাহলে প্রথমে নামটা কিন্তু লিখবেন, এখানে আমি নামটা লিখে দিলাম। এখানে যার যে নাম, সে পুরুষ হোক নারী হোক, বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, বা আপনার কোনো অবাধ্য সন্তান হোক, বা আপনার অফিসের বস হোক, বা কোনো প্রতিবেশী হোক, মানে যে মোট কথা আপনি চাইছেন যে তার সাথে আপনার একটা বিরাট মিষ্টি ভালোবাসার সম্পর্ক থাকুক, বা সে আপনার কথা শুনে চলুক, এরকম যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে সেই মানুষটাই কিন্তু একদম চরমভাবে বশীভূত হবে, এইটুকু বলতে পারি। তাহলে প্রথমে নামটা লিখবেন, আমি কিন্তু এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আন্ডারলাইন করে দিয়েছি নাম বলে, এখানে আপনারা কোনো ব্র্যাকেট দেবেন না, শুধু তার নামটা লিখে দেবেন, শুধু তার নামটা লিখে দেবেন। তার নামটা লিখে মনে করো তার নাম হচ্ছে রজত চক্রবর্তী, আমি একটা জাস্ট একটা উদাহরণ হিসাবে মনে করো একটা নাম বললাম। তাহলে রজত চক্রবর্তী মনে করুন, আমি আমি আগেই বললাম, একটা উদাহরণ হিসেবে জাস্ট আপনাদেরকে বলছি যে রজত চক্রবর্তী মুখং হৃদয়ং মম বস্ম কর্ষয় কর্ষয় সুহা, রজত চক্রবর্তী মুখং হৃদয়ং মম বস্ম কর্ষয় কর্ষয় সুহা। এই মন্ত্র কিন্তু আপনাদের পড়তে হবে না, এটুকু বলে দিই। মন্ত্র পড়ার দরকার নেই, শুধু লাল কালির কলম দিয়ে যেভাবে আমি লিখেছি এরকমভাবে জাস্ট আপনারা লিখবেন। তার নামটা লিখে, লেখার পরে জাস্ট এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন আপনি। এইভাবে পরপর করে তিন দিন পোড়াবেন, একদিন দুদিন তিন দিন, তিন দিন আপনি জাস্ট এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। দেখুন তো সে আপনাকে ফোন করে কি করে না, আপনার ভালোবাসায় সে সাড়া দেয় কি দেয় না। এইটুকু বলতে পারি সে ফিরে আসতে বাধ্য হবে।
যতই আপনার সাথে তার সম্পর্ক খারাপ হোক, যতই আপনার সাথে তার সম্পর্ক নষ্ট হোক, যাই কিছু হোক না কেন, সে কিন্তু আবার কামব্যাক করতে বাধ্য হবে। আপনার প্রতি তার টান ভালোবাসা দ্বিগুণ বাড়বে, এইটুকু বলতে পারি। শুধু পরপর করে এটা জাস্ট তিন দিন পোড়ান আপনি, পোড়ানোর আগেই দেখুন সে আপনার কাছে এসে হাজির হবে, এইটুকু বলতে পারি। সবাই ভালো থাকুন, নমস্কার।